যে কোনো ছবিকে ভিডিওতে রূপান্তরিত করে ফেলতে পারবেন। দেখুন, একটি মেয়ের ছবি বসে আছে, মেয়েটাকে আমরা হাসাবো। হাসো তো, মেয়েটা কিন্তু হাসলো, মেয়েটাকে আমরা হাসালাম। দুইজন খুব দূরত্বে আছে, সো আমরা তাদেরকে একসাথে নিয়ে আসবো এবং হাতে হাত রেখে তারা হাঁটবে। হাঁটো তো, তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু হাঁটছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আরও কি করতে পারবেন সবকিছু বলে দিতে হবে। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যে কোনো ছবিকে আপনি ভিডিওতে রূপান্তরিত করতে পারবেন যেটা চান আপনি। দর্শক শ্রোতা, আপনি এখানে আসেন, প্রথমে একটি ব্রাউজারে চলে যাবেন, এরপরে পিক্সভার্স এআই এটাতে ক্লিক করবেন। অবশ্যই আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন না, এআইও কিন্তু নিয়ন্ত্রিত। সো ট্রাই পিক্সভার্স এটা এখানে ক্লিক করবেন, ভালো কাজে ব্যবহার করতে পারেন বন্ধু বান্ধবদের সাথে ইয়ে করার জন্য, চমকে দেওয়ার জন্য। সো এখানে আপনি আসার পরে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে নিচে আসবেন, ইমেজ টু ভিডিও এখানে চাপ দিবেন। সো আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে, জাস্ট একটা ছবি। তো এই দুইটা মেয়েকে আমরা একসাথে হাত ধরে হাঁটাবো, ঠিক আছে? সো আমরা কি করবো, এখন উপরের দিকে যাবো, এখন আপলোড ইমেজে যাব। এখানে যাওয়ার পরে আমরা এখানে কি করবো, একটি ইমেজ, এই ইমেজটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমরা সেই লেখাটা ইংরেজিতে লিখে দিব যেটা আমরা করাইতে চাই। সো এটা বাংলা হয়ে গেল, আমরা ইংরেজিতে করে দিব। আপনি গুগল ট্রান্সলেটর ব্যবহার করতে পারেন। সো আমরা গুগল ট্রান্সলেটর ব্যবহার করতেছি। আর যেটা করাইতে চান গুগল ট্রান্সলেটর বাংলা টু ইংলিশ করে নেবেন। এরপর আপনি কি করবেন, এখানে 5 সেকেন্ড সিলেক্ট থাকবে এবং ক্রিয়েটে চাপ দেন, জাস্ট অপেক্ষা করেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন মেয়ে দুইটা এইভাবে কিন্তু হাঁটতেছে, আমি কিন্তু তাদেরকে হাঁটাইছি। সো এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন এখান এইটা।